নরসিংদী জেলার বেলাবো উপজেলার পাটুলি ইউনিয়নে অবস্থিত এক প্রাচীন ও ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান শাহ ইরানী রাদিয়াল্লাহুর মাজার শরীফ। শুধু ধর্মীয় দিকেই নয়, স্থাপত্য, ইতিহাস ও লোকজ সংস্কৃতির এক জীবন্ত সাক্ষ্য হয়ে রয়েছে এই মাজার। যদিও হযরত শাহ ইরানী রাদিয়াল্লাহুর প্রকৃত নাম সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, তবে ইতিহাসবিদদের মতে তিনি ছিলেন ইরানের রাজপরিবারের সদস্য এবং ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতীয় উপমহাদেশের আগত এক সাধক। তেরোশো তিন সালে হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর নেতৃত্বে সিলেট বিজয়ের সময় তিনি দলে ছিলেন এবং পরবর্তীতে লালমাটির অঞ্চল নামে পরিচিত বর্তমান পাটুলি এলাকায় আগমন করেন। তৎকালীন সময়ে এই অঞ্চলের হিন্দু রাজা বিজয় মিশ্রের বিরুদ্ধে যুদ্ধ করে ইসলাম প্রচার করেন। সুদর্শন ও ফরাসি ভাষাভাষী এই সাধক ছিলেন একজন আধ্যাত্মিক পুরুষ। বিশ্বাস করা হয় তিনি স্থানীয় এক রাজকুমারী বা জমিদার কন্যাকে বিয়ে করেন এবং নিঃসন্তান অবস্থায় আশি বছর বয়সে ইন্তিকাল করেন।
মাজার হচ্ছে শাহজালাল শাহপরান শাহ ইরান। উনি শাহ ইরান, সাতশো বছর পুরানো আমরা জানি। ওনার নামে একর আছে তেষট্টি বিঘা সম্পত্তি, একুশশো বাহান্ন শতক সম্পদ ওনার নামে ওয়াকফা করা। ওনার ওখানে একটা ওনার দিঘি আছে, ওনার ওনার সম্পত্তির একটা দিঘি আছে, একটা ঈদগাহ আছে, একটা এতিমখানা আছে, একটা প্রাইমারি স্কুল আছে এবং ফকির যারা আসে তারা পাকশাক করে খাওয়ার জন্য একটা লঙ্গরখানা আছে। আর এটা হচ্ছে এখানে সম্পূর্ণ মাদকমুক্ত, মাদকমুক্ত। এখানে ধর্ম বর্ণ যত লোক আছে, কোনো ধর্মের জন্য কোনো নিষেধাজ্ঞা নাই, সবাই আসে একটা জিয়ারত করে। এখানে কোনো অশ্লীল কিছুই নাই।
শাহ ইরানী রাদিয়াল্লাহুর মাজার শরীফ প্রায় তেষট্টি একর জমি জুড়ে বিস্তৃত। মাজারটির পূর্ব পাশে রয়েছে একটি সুবিশাল দিঘি, যা স্থানীয়ভাবে পরিচিত মহারানীর দিঘি নামে। এটি বৃহত্তর ঢাকার পূর্বাঞ্চলের সবচেয়ে বড় দিঘি হিসেবে খ্যাত, যা উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি সালে পুনঃখনন করা হয়। মাজারের স্থাপত্য শৈলীতে সুলতানি আমলের ছাপ স্পষ্ট। প্রত্নতাত্ত্বিকবিদরা একে পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীর স্থাপত্য নিদর্শন হিসেবে চিহ্নিত করেছেন। মাজারের সামনে অবস্থিত প্রাচীন পাথর ও খিলান আজও সেই সুপ্রাচীন অতীতের সাক্ষ্য বহন করে। এই মাজার শরীফ ঘিরে রয়েছে অসংখ্য লোককথা ও অলৌকিক বিশ্বাস। দিঘির পাথরের ছায়ায় পা পড়লে রোগব্যাধি হতে পারে, এমন বিশ্বাস প্রচলিত। ফলে গাভীর প্রথম দুধ দিয়ে এসব পাথর ধৌত করেন ভক্তরা, যাতে গবাদি পশু সুস্থ থাকে ও দুধ বৃদ্ধি পায়। এই দিঘির ইতিহাসের সাথে জড়িয়ে আছে এক জমিদার রামনারায়ণ ও তার অসুস্থ পুত্রের অলৌকিকভাবে সুস্থ হওয়ার কাহিনী। তিনি ইসলাম গ্রহণ করেন এবং কন্যা মহারানীকে শাহ ইরানী রাদিয়াল্লাহুর সঙ্গে বিবাহ দেন। এ থেকে দিঘিটির নাম মহারানীর দিঘি হয়। এছাড়া মাজার এলাকায় একসময় বিশাল আকৃতির কাছিম ও গজার মাছ দেখা যেত, যা পীর সাহেবের কেরামতির ফল বলে বিশ্বাস করা হয়। উনিশশো উনআশি সালের পুনঃখননের সময় পাওয়া একটি বিশাল কাছিমের গল্প এখনও এলাকার লোকজনের মুখে মুখে। প্রতি বছর ফাগুন মাসের পূর্ণিমা রাতে এখানে পালিত হয় পবিত্র উরুস শরীফ। সেই রাতসহ প্রতি বৃহস্পতিবার রাতে এখানে বসে ভক্তদের মিলন মেলা। মুসলিমদের পাশাপাশি হিন্দু, খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীদের মাঝেও রয়েছে এই মাজারের প্রতি অগাধ শ্রদ্ধা ও বিশ্বাস।
একই উপজেলার ওয়ারি বটেশ্বর এলাকায় প্রত্নতাত্ত্বিক খননে সুলতানি আমলের মুদ্রা পাওয়া গিয়েছে, যা এই অঞ্চলের ইসলামিক ইতিহাসের সঙ্গে শাহ ইরানী রাদিয়াল্লাহর ধর্মপ্রচার কার্যক্রমকে সম্পর্কযুক্ত করে তোলে। শাহ ইরানী রাদিয়াল্লাহর মাজার শরীফ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্মারক। ইসলামের শান্তির বাণী প্রচারের এক অনন্য নিদর্শন হিসেবে এটি আজও মানুষের মনে শ্রদ্ধার স্থানে অবস্থান করছে। ইতিহাস, কীর্তি ও বিশ্বাসের মিলনস্থল এই মাজার আমাদের অতীত ঐতিহ্যের গর্বিত বাহক।